My god,
god গডানি ফট খুঁচিয়ে গুড় বার করে দেখ আজকে।
এই শোনো, এখানে শোনো, একটা কথা বলছিলাম।
হ্যাঁ বল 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 বল।
তুমি যখন আমাকে এরকম করে ঠেললে না, আমার এখানটা যেন কি লাগলো, আরাম হলো।
হ্যাঁ চাবি কাঠি চাবি কাঠি চাবি কাঠি।
ও চাবি কাঠি, তাই I C,
শুনলা শিশি নয় তো বাপের বোতল।
আমি পাগল হয়ে যাব।
আমিও ছাগল হয়ে যাব।
এই হচ্ছে একদম ছিঁড়া,
তুই একবারে সেলাই করা,
একদম ফাটা
তুই একবারে কি বলি কি বলি কি বলি ফাটটা নাকি বলি, তুই একবারে চিরা
ফাটা। আমি মনে হচ্ছে এর সাথে আমি পারবো না।
পারবি কি করে বল?
তাই বলছি শোন, শালার বুদ্ধি নেই গোস্ত।
আর মাগি জাঙ্গিয়া পরার জন্য ব্যস্ত।
হ্যাঁ,
ছুরি এই হাটের মধ্যে তোরা কি করছিস রে?
এই আমি যে জাঙ্গিয়া পড়িনি তুই কি করে জানলি?
হ্যাঁ জানলাম, সেই পুকুরে পাড়ে
কি করে দেখলি? কি করছিলি?
সেই কূপটা সর করতে গেছিলিস।
এই সেটা আবার কি?
এই কূপটা সর বুঝি না?
এই না বুঝি না,
এ এত বড় ধেরে মেয়ে কূপটা সর বুঝি না?
এই বুঝি না, বুঝা বুঝা আমাকে বুঝা।
কূপটা সর মানে সেই সকালবেলায় ঘুম থেকে ওঠে, দিয়ে পুকুরে পাড়ে যায়, না বাগানে যায়, দিয়ে খেবলা জালটা এরকম করে ধরে, দিয়ে এদিকে ওদিকে তাকায়, কেউ কোথায় আছে নাকি দেখে, দিয়ে তারপরে এক খেয়া মেরে দেয়।
সে সকালে সকালে ঘুম থেকে উঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর আচ্ছা তারপর হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আবার কি হলো?
ওই যে খেয়াটা মারলি, দিয়ে এবার জোরে কোঁদ মাছ, একবার আড়াই কেজি মাল নেমে গেল।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর
তারপরে কিছুক্ষণ পরে উঠে বলি, উঠে গিয়ে আস্তে আস্তে পুকুরের ধারে গেলি, গিয়ে তারপর আবার চারিদিকে তাকিয়ে দেখলি কেউ কোথাও আছে না, কেউ কোথাও আছে কি না।
হ্যাঁ গেলাম, দেখলাম, হ্যাঁ
তারপরে তারপর আবার এক খেয়ে মেরে দিলি, দিয়ে তারপরে এই ডান হাতটা চলে গেল সেন্টারে, আর বাঁ হাতটা চলে গেল ব্যাকে।
মেরে দিলাম।
সেন্টার শর্ট করছে, ব্যাকে গোলে হচ্ছে। খুব
ওটা সেলাই, মানে মানুষ হেগে ছুঁচাতে যায়, সেটা শর্টকাটে বলো।
কি ওইটাকে আমি কুপটা শহর বলি,
ভাষা ঠিক নেই না মনে ভাষা বলতে এসছে।
ওইটাকে কুপটা শহর আমি বলি।
তাই বলছি তুমি এই হাটে এখানে কি করতে এসেছো আগে আমাকে বলো।
হ্যাঁ আর বলিস না বোন, আর বলিস না বোন, আমার বাড়িতে একটা মাগি আছে বুঝলি, সেই মাগিটা মাছ খাবার জন্য মাথা খারাপ করে দিচ্ছে আমার।
কেন ভাই বলো ভাই? মাগি? আচ্ছা তারপর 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 তারপর
মাগি শালা ও যা লড়াচ্ছে মনে হয় গাল ফেটে যাবে। এই এদিকে
হ্যাঁ বলো বলো বলো।
কি মাছ খেতে চেয়েছে?
হ্যাঁ খেতে চাইছে নাই।
আমার কাছে পয়সা কড়ি নাই। আমি বললাম মাছ যে খাবি পয়সা কড়ি তো আমার কাছে নাই। বলছে আমি টাকা দিচ্ছি, তুমি মাছ নিয়ে এসো।
হুম তাই নাকি?
একদম একশো টাকা নোট আমায় ধরিয়ে দিল।
আচ্ছা তারপর তারপর তারপর
আমিও হাটে চলে এলাম মাছ কিনতে।
এলে
এসি তুই ছুরির সঙ্গে আমার দেখা হয়ে গেল, আর তোর সঙ্গে সেই ছোটবেলার কথাটা মনে পড়ে গেল।
দেখা হয়ে গেল।
এবার তোকে দেখছি আর আমার ভেতরে সব শিউড়ি শিউড়ি উঠছে।
তাই নাকি?
তা বলছে এই হাটে মাছ হলি আসেনি? মাছ হলি?
মা চলে এসছে, সবাই সব রকম নিয়ে এসছে।
হ্যাঁ।
আমি এইখানে আজকে কুড়ি বছর ধরে এখানে ব্যবসা করছি।
কি ব্যবসা করছিস?
জানিস আমি কি ব্যবসা করছি?
কি ব্যবসা রে?
আমি যখন ডাকবো কিন্তু আমার ডাকে যেন না ডাক দেওয়া হয়।
তোর মাথা খারাপ নাকি? তোর টাকা দেবো কেন?
একদম এখানে চুপ করে দাঁড়া,
হ্যাঁ
একদম ডাকবি না, একদম ডাকবি না, একদম ডাকবি না, একদম ডাকবি না। ওগো!
ও ও ও হবি ও মাছ কিনবা? মাছ মাছ কিনবা? কি হলো?
আমি বলবো না, চলে যাবো না।
হ্যাঁ আমি তো খোঁজ রাখছি নাকি?
আমি যখন ডাকবো আমার টাকা ডাক দিবি না, তাই বলছি।
হ্যাঁ তোমরা যা।
ও দাদা,
চ্যাং মাছ, শোল মাছ, বোয়াল মাছ, যা নেবে চলে এসো।
আমি কিন্তু বলবো না, কিন্তু চ্যাং মাছ, লাটা মাছ, মাথা মুটা মাছ এরকম বলবি না।
তবে যেটা মানুষ সেটা বলবো নাকি?
হ্যাঁ আমি বলছি একদম বলবি না, আমার টাকা ডাক দিবি না।
যা বল।
কই গো দাদা, মাথায় ব্যথা হলেই লাগাও, দিদি কোমরে যন্ত্রণা হলে লাগাও।
দাদা দাদা দাদা, মাথায় ব্যথা হলে লাগান। শালা কত হারাই মেয়ে ছেলে দেখেছ? মাথায় ব্যথা বলছে হলে লাগান, মাজায় ব্যথা হলে লাগান, তোর মুখকে মেরে মুখ ফাটিয়ে দেবো। হলে এ মাথায় ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান, এক জায়গাতে লাগালে ব্যথা শেষ হয়ে যাবে নাকি?
তুমি কি বুঝলে? হ্যাঁ তা নয়, তা নয় বিয়াই, আমার কথাটা শোনো, শুনতে খারাপ।
বলছি আশেপাশে লাগালে হবে না?
না না শোনো, কথার ফাঁকে ঢোকো আগে, বুঝেছো?
তা ফাঁকটা দিবি তাও তো ঢুকবো।
শুনতে খারাপ কিন্তু বুঝতে ভালো।
হ্যাঁ বল বল।
আচ্ছা আমি এখানে লোন নিয়েছি দু লাখ টাকার, দু লাখ টাকার লোন নিয়ে আমি এই যে মানে মলমের ব্যবসা করছি আর কি।
দু লাখ টাকা লোন, মলমের ব্যবসা।
হ্যাঁ ওই যে মানে ভিক্স মুভ, হ্যাঁ কারোর মাথায় ব্যথা হচ্ছে কপালে লাগাচ্ছে কমে যাচ্ছে, কারোর কোমরে যন্ত্রণা হচ্ছে হলেই লাগালে।
হ্যাঁ দাদা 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 বুঝে গেছি বুঝে গেছি। তুই মলমের ব্যবসা করছিস, ওই জন্য কপালে ব্যথা করবে যে লাগালি, তাই ওরকম ভালো করে বলতে পারিস না মাথায় ব্যথা হলে লাগান।
হ্যাঁ
আগে ব্যবসা খুঁজে পানে বেরোন থেকে। হ্যাঁ এদিকে তুই ব্যবসা তুই কি ব্যবসা করছিস?
সামনে দশ পেছনে পাঁচ, দাদারা ভাইয়েরা দেবো নাকি মনে ভরে আসুন। সামনে দশ পেছনে পাঁচ, দাদারা ভাইয়েরা দেবো নাকি।
এ তো আরো খারাপ, বলছে সামনে দশ পেছনে পাঁচ, সামনে দশ।
এবার নতুন নতুন আমদানি কোত্থেকে হলো?
দাদারা দিদিরা দেবো নাকি পোঁদে ভরে। শালা এটা ব্যবসা
শোন, মারবো কানে আর মুদি পেনে ছুড়া, বুঝলি তো?
মারবো ঘাড়ে মুদি ভাঁড়ে। এই ছুরি, সামনে দশ পেছনে পাঁচ, দাদারা দিদিরা এসো নাকি পোঁতে ভরে দেবো। কি কথা বলছি
শোন, মার বস্তা করে নিতে পারবি না, উল্টো পাল্টা বলবি না, বুঝলি তো?
তা কি বল, ভালো করে ভেঙে বলতে হবে তো।
আরে বুঝতে পারছিস না?
কি কি?
তুই বিড়ি খাস?
হ্যাঁ খাই।
কি দিয়ে খাস বল আগে?
গ্যাস গ্যাস লাইট দিয়ে খাই, গ্যাস লাইট দিয়ে খাই।
ওই গ্যাস লাইটের কথাটাই বলছি, সামনে দশ পেছনে পাঁচ, দাদারা ভাইয়েরা দেবো নাকি পনেরো ভরে আসুন।
ও গ্যাস লাইটের কথা।
এই যে গ্যাস লাইটের কথা বলছি,
ও সামনে চাকা পাথর দিয়ে দিবি দশ টাকা, আর পেছনে গ্যাস ভরে দিবি পাঁচ টাকা।
দশ টাকা, মাত্র পনেরো টাকা।
মাগির বুদ্ধি আছে না, না ব্যবসার লাইনটা দেখেছো কেমন বলছে? সামনে চাকা পাথর দিয়ে দেবে এরকম বলছে না, সামনে দশ পেছনে পাঁচ, সামনে দশ পেছনে পাঁচ, দাদারা দিদিরা দেবো নাকি মধ্যে ভরে। বেরো মাগি বেরো।
এ ওই রকম যদি না বলি খদ্দের আসবে না, বুঝলি তো?
ওরকম বললিস না, তোর কন্ট্রোল তেল শেষ হয়ে যাবে।
তাহলে এ তো বুঝিস না, খদ্দের লাইন দিতে পারবো না, বুঝলি তো? মাল দিতে পারবো না।
এরকম বলবি, দাদা চাকা পাথর দিয়ে দশ টাকা, গ্যাস ভরে দেবো পাঁচ টাকা।
ঠিক আছে, কাল থেকে বলবো, বুঝলি তো?
সর তুই সর। লম্বুজি লম্বুজি ও বলো টিঙ্কুজি, এসো এদিকে এসো, এইদিকে ইয়াও ইয়াও ইয়াও। তোমায় একটু না দেখলে আমি থাকতে পারি না। এই খেপি বলছি লাগলে বললো হ্যাঁ।
ফাঁক করলেই নুন দেবো।
এবার বলছে ফাঁক করলি নুন দেবো। ফাঁক এ এ শোন শোন শোন, ফাঁক করলি নুন দেবো কিবা? এ না তো ফাঁকে নুন দিচ্ছিস, এরা খুব হারাই মেয়ে ছেলে, তোর কানে মারবো।
আগেই বলেছি শালা কথার ফাঁকে ঢোক, তারপর কথা বলবি। চটাম করে না একদম পটাম করে দেবো একবারে, দেবো একবারে।
এ তো ফাঁক করে নুন ভরতে বলবো না নাকি?
এ কথা লয়, মানে কথাটা হচ্ছে ও নতুন এই স্টেশনে শশার ব্যবসা করছে, তাই বলছে শশাটা ছিলবে, শশাটাকে কাটবে, দিয়ে শশার ভেতর নুন ঢুকাবে।
তা কোন কথা? হ্যাঁ হ্যাঁ, মশার ভেতরে সাংঘাতিক ব্যবসা পেয়েছিস তুই।
হ্যাঁ
এই সাদা চুন্দরি বালি, তোমার কি ব্যাপার? তুই তা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা। তুমি কি এনেছো? তুমি কি এনেছো?
আমি মাছ এনেছি।
তুমি মাছ?
হ্যাঁ।
এই মাছটাই নেবো বলে আমি এসেছি। এ কি মাছ? কি মাছ? কি মাছ?
কই মাছ?
কই মাছ?
হ্যাঁ,
আমার বউ বলে যে কই মাছ খাবো। বলছি কত করে কেজি? কত করে কেজি?
হাজার টাকা কেজি।
হ্যাঁ শালা মাছ হাজার টাকা কই মাছ?
হ্যাঁ।
শালা দিয়েছে তো একশো টাকা, একশো টাকা।
দেবো, নশো টাকা পরে দেবো বলে পালিয়ে যাবো। এই ওই মাছটা দাও, মাছটা দাও, আমি এখন একশো টাকা দিচ্ছি, নশো টাকা আমার বাড়ি থেকে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে।
দাও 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 দাও, না না না, ওই তো সব করে নেবো।
তো কটা নেবে? সব কটা নেবে?
কটা আছে?
তিনটে আছে।
হ্যাঁ তিনটে।
হ্যাঁ,
দাও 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 দাও, না না না, পয়সা না, পয়সা না, পয়সা না। তাহলে পয়সা নিতে ঠেকাচ্ছিস কেন? দে মাছ দে, তাড়াতাড়ি দে। শালা বউটা আমার না খেয়ে মরে গেল রে। এ মাছ জল পাড়া হয়ে গেল কেন?
তা মাছের জল থাকবে না?
এ দাও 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 দাও, মাছ বেঁধে নি। এ ছুরি, এ এ গেলি ছুরি শোন,
কি হলো?
বলছি তোর ভাতার মাথা খেয়েছিস?
কেন
তোর ভাতা দেবি তোর বাসরাতি মরবে, তুই আর হয়ে সার হয়ে বেড়াবি।
এলো তোর ভাতারের মাথা চিপিয়ে খাবো।
ভাত আর খা।
শোন, তুই যে ওই মাছটা নিয়ে গেলি, কি আছে জানিস মাছটায়?
কি আছে?
এই মাছটা তোর পোঁত মারানো মাছ, কে খাবে?
কার পোঁত মারানো মাছ?
আমি যাই।
এ তোর পোঁত মারানো মাছ? হ্যাঁ,
এ ও মিথ্যে কথা বলছে,
এই ছুরিটা বলছে পোঁত মারানো মাছ।
ও মিথ্যে কথা বলছে।
মানে কি বলছো?
মুখের দিকে তাকাচ্ছিস?
ও মাছগুলো নেবে তাই তোমাকে
না বলো।
এই তুই এখন বললি না পোঁত মারানো মাছ?
দিতে দেবে না।
মানে মাছটাই হাটে বিক্রি করছে তো, মাছটা ঝুড়ির মধ্যে পোঁদে নিয়ে বসে আছে,
হ্যাঁ, ও মাছে পোঁত দিয়ে বলেছিল, তা ভালো করে বল না পোঁত মারানো মাছ করতে।
বসেছিল,
বেরো এখান থেকে। হ্যাঁ তাহলে আসছি। হ্যাঁ, আর তুমি বিকালবেলা যাবে, নশো টাকা দিয়ে দেবো।
চল যাচ্ছে।
হ্যাঁ দেবে কিন্তু। এই হলো ছেঁচড়া আছে, তোমরা জেনে রেখো, বুঝেছো? পয়সা চাই না।
হ্যাঁ গো, আমি অত অত অভদ্র ছিল না আমি।
হ্যাঁ।
এই যে ও যখন চলে গেল,
কি হলো কি হলো বলো, কি হয়েছে কি?
আর বলো না, আমার না মানে শরীরটা এত খারাপ করছে, মুখে রুচি নাই।
হ্যাঁ কি হয়েছে? ও
তা ডাক্তারবাবু কখন আসবে?
ডাক্তার বাবা এখন ঘুমুচ্ছে, আমি ফোন করছি, এই বেলা ফোন করছি, বসো সবাই। সব নাম লিখিয়েছ?
ঠিক আছে, ফোনটা করো।
নাম লিখিয়েছ?
হ্যাঁ নাম লিখেছি, পরশু, এক সপ্তাহ হয়ে গেল।
ঠিক আছে, সব সব লাইন করে সব বসো, ডাকছি ফোন করে। হ্যালো, ও ডাক্তার বাবু চলে এসো, তোমার রুগী এসছে, এত ঘুমুর হবে না।
রুগী এসে গেছে।
হ্যাঁ রুগী এসে গেছে সব।
আচ্ছা আচ্ছা, আমি আসছি, ঘুমোচ্ছিলাম, তুই আমায় কল।
আচ্ছা তাড়াতাড়ি এসো, রাখছি ফোনটা।
ঠিক আছে, ওদেরকে বলে দিয়েছিস তো আমি ফিজিশিয়ান ডাক্তার? বলে দিয়েছে আমি বিলেতে পাশ করে তবে এই গ্রামে ডিসপেন্সারি খুলেছি। তবে রুগী শুধু মেয়ে ছেলে রুগী দেখবো, মহিলা, কোনো কোনো বেটা ছেলে রুগী আমি দেখি না।
ভালো ভালো মাল এসছে। ডাক্তার বাবু শোনো, বেটা ছেলে একটা রুগী আসে নাই, সব লেডিস, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, সব মেয়ে ছেলে তো। মেয়ে মেয়েগুলো দেখতে কেমন রে?
আর আইবুড়ো মেয়ে
এক এক করে পাঠিয়ে দে।
পাঠিয়ে দিচ্ছি।
আমি যাই, আমি যাই, আমি যাই।
বাপরে গুদা,
কই রুগী সব এসেছ?
ও একা একা যাও, ডাক্তারবাবু ডেকে পাঠিয়েছে।
সব থেকে ভালো যেটা, মানে বেশি রোগ, তাকে পাঠিয়ে দে।
ওই তো ভালো আছে, কালো ড্রেস পরে,
রুগী এসো।
নাম হচ্ছে লুতু।
ডাক্তার বাবু
বলল
তুমি একটা আমার এখানে ইঞ্জেকশন দাও না,
তোমাকে ইঞ্জেকশন করতে হবে,
করতে হবে,
তুমি তুমি ইঞ্জেকশন সহ্য করতে পারবে তো?
আমি সব পারবো, তুমি খালি একবার দাও না।
এ ভালো রুগী রে, কোনো চিন্তা নাই।
ভালো রোগে?
এক কাজ কর, একে ওটিতে নিয়ে চ, ওটিতে, ওইখানে ওকে স্পেশাল ভাবে আমি চেক করব।
হ্যাঁ ঠিক আছে, ওটিতেই নিয়ে যাবো।
মানে কি সব খুলে খালে চেক করবে ডাক্তার বাবু?
ঠিক আছে ঠিক আছে।
আমি ডাক্তার, এখানে লজ্জা করলে চলবে না, যেটা খুলতে বলবো খুলতে হবে, যা দেখাতে বলবো।
হ্যাঁ, তাহলে আমি এখন খুলবো নাকি?
এই না, না, তোমাকে আমি রুমে নিয়ে যাব, ওই রুমের মধ্যে কাপড় চোপড় চারিদিকে ঘেরা আছে, হ্যাঁ, সেই পর্দার মধ্যে আমি তোমার সারা শরীর চেক করব। এখন আপাতত এখানে তোমার ধাতটা দেখি। এসো এসো, ওখানে বসো না, ওখানে বসো না, তুমি আমার করলে বসো। আহা আহ, এ রুগী ভালো রে পঞ্চা,
হ্যাঁ বলুন ডাক্তারবাবু।
খানিকক্ষণ বসে থাকতে বল,
হ্যাঁ খাটি খুব বসে থাকবে?
কারণ ধাতটা না আসা পর্যন্ত তো আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তাই বসুক।
ডাক্তার বাবু আমার না খুব আরাম লাগছে এরকম বসে।
আরাম এখন কি, যখন ইঞ্জেকশন ঢোকাবো তখন আরো আরাম পাবে। দেখি, ওরে বাপরে, এ তো ধাতের অবস্থা খুব খারাপ, এ তোমাকে ইঞ্জেকশন দিতেই হবে। সরে এসো, সরে এসো।
ও ডাক্তারবাবু বেশি চাপ দিও না।
আহ, একটু চাপ না দিলে পরে ট্রিটমেন্ট করব কি করে রে? আচ্ছা বেশ, তুমি বসো, আমি এই রুগীগুলোকে পরীক্ষা করে দিয়ে ইঞ্জেকশন দেবো তোমাকে।
আমি ভাবলাম এটা পুরো খুলে দেবো, দিয়ে আমায় ট্রিটমেন্ট করবে।
সেটা তো খুলতেই হবে, এখন নয়, ইঞ্জেকশন দেবার সময়।
তারপর
মানে কাপড়ের ওপরে ধরে ইঞ্জেকশন দেওয়া যাবে না,
আর একটা আছে, ওইটা পাতলা করে একজন আছে।
রগে ভরতে হবে, রগে ভরবো।
ডাক্তার বাবু ডাক্তার বাবু ডাক্তার বাবু আমার বিশাল শরীর খারাপ বুঝে তো আমার।
গোটাটাই।
হ্যাঁ, আমার স্বামী বলছে তোকে লোবো না আর আমি।
হ্যাঁ, কি হয়েছে তোমার?
আর বলো না, বিশাল শরীর খারাপ আমার।
তা এতদিন আসো নাই কেন, হঠাৎ করে এসেছো?
আরে কত জায়গায় গেলাম, বহু জায়গায় ঘুরেছি, কলকাতা, ব্যাঙ্গালোর, কিছুতেই কেউ ভালো করতে পারে না।
আমি ফিজিশিয়ান ডাক্তার বাবা, আমার কাছে কোনো রোগী এমনি ফেরত যায় না।
তাই ওই জন্য তোমার কাছে এসছি আমি।
আমি এমবিবিএস ডাক্তার, বিলেতে পাশ করে এসেছি।
তাই ও
আমি সব রোগ ভালো করতে পারি, এ টু জেড। তোমার কি রোগ হয়েছে?
আমার ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমার এক শিরা হয়েছে।
কাছে পঞ্চা
হ্যাঁ বলুন ডাক্তারবাবু।
এর বলছে শিরার রোগ,
ও কি শিরা রোগ সেটা জিজ্ঞাসা করুন।
এক শিরা বলছে। কেন তোমার দু শিরায় হয় নাই, এক শিরায়?
হ্যাঁ।
দেখি দেখি কোথায় ঘাড়ে লাগে, ঘাড়ে। দাঁড়াও দাঁড়াও, সরে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। হ্যাঁ দেখে হা করো তো একটু চোখ, আ আ আরো হা করো, হা হা। কে রে বেটা? এই হারাম দাদা, এখানে তো যাকে তাকে ঢুকতে দিচ্ছিস কেন?
কেউ ওদিকে দাঁড়া। না না আমি ঢুকতে দিই না, হঠাৎ করে ঢুকে
এক্ষুনি আমার ডিসপেন্সারি সব ভেঙে দিত। এ কে রে? এটা কে? পাগল টাগল না ছাগল গরু? এই এ ডাক্তার মারা ঢুকিয়ে এসেছে রে। ওরে ওরে ওরে, এখানে যে বেটা ছেলের চিকিৎসা হয় নাই তুই বলিস নাই?
বলবো ডাক্তার বাবু।
ডাক্তারবাবু,
সাংঘাতিক রোগী, এটা কথা বলছে না, সেরা দেখাচ্ছে খালি।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ওদের মারাত্মক রোগ ডাক্তারবাবু।
এ সাংঘাতিক মারাত্মক রোগ। শোনো, তোমার কোনো চিন্তা নাই, এখানে সব রোগ ভালো করে দিই, তুমিও ভালো হয়ে যাবে। হ্যাঁ, তুমি কথা বলতে পারো না?
এ হারামজাদা নিজের ডাক্তারি করছে গো। না না, আমি এখানে স্বয়ং ডাক্তার আছি, আর ও বেটা ভালোই রুগীকে দেখছে। এই এই বেটা, এই চুপ করে দাঁড়া এখানে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
না না না, কথা বলতে না পারলো শুনতে তো পাস। আমার কথা বুঝতে পারছিস? এই সমস্ত মেয়ে ছেলে ভদ্র মহিলারা, এদের গায়ে হাত দিবি না। আমি একাই দেবো খালি, তুই দিবি না। তোরা কথা বলতে পারিস না। ও তুই দুটো, ও দেখাচ্ছে আমি দুটো, আর ওই মেয়েটা দেখাচ্ছে আমি দুটো। এ তো সাংঘাতিক রোগ।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি এনেছি ওদেরকে।
হ্যাঁ,
ডাক্তারবাবু, আমার জামাই বাবু আর দিদি, ওদের মারাত্মক রোগ হয়েছে যে ডাক্তারবাবু।
এ মারাত্মক রোগের ওষুধ আমার ডিসপেন্সারিতে পাওয়া যাবে না মনে হচ্ছে।
নাম না, হ্যাঁ ডাক্তারবাবু নামটা একটু লিখুন না।
দেখছি দেখছি,
হারাধন বন্দ্যোপাধ্যায়, হারাধন বন্দ্যোপাধ্যায়।
দাঁড়া দাঁড়া, তুই দুটো আর ও একটা, আর ও বলছে আমি দুটো ও একটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দাঁড়া রে বেটা, তুই খালি আমার আসল জায়গাতে মারছিস কেন? এ হচ্ছে হারাধন বন্দ্যোপাধ্যায়, এদের বাড়ি সব ধন টাইটেল। সে ঠিক আছে, কোনো চিন্তা না, আমি ধনকে সোজা করে ভালো করে পাতাবো, আপনি একদম চিন্তা করবেন না।
হারাধন বন্দ্যোপাধ্যায়, হারাধন বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা আচ্ছা, হারাধন পোঁদে পাতে,
আরে না না, বন্দ্যোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়।
ও বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও তো মুখস্থ করতে হবে কথাটা।
আর আর আমার দিদির নাম স্বর্গ হারাধন।
আচ্ছা আচ্ছা, সব ঠিক করে দেবো, কোনো চিন্তা।
ঠিক আছে ডাক্তারবাবু।
আমি physician doctor, M B B S, double M A, কোনো চিন্তা নাই, সব রোগের ট্রিটমেন্ট করি। এই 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 এদিকে দেখি হাতটা, বেটা আমার ভুঁড়ি দিয়ে মারতে, হাতটা দেখে, হাতটা দে, ফ্যাস করে পেতে দিয়েছে। আরে তোর হাতটা দে, চল নাই তোর হাত, হাত দিতে বলছে পা দিচ্ছে। হ্যাঁ দেখেছো এই মেয়েটা ভালো। এই এই খবরদার গায়ে এখানে, এটা বাড়ি নয় তোর, এটা হচ্ছে আমার ডাক্তারের ডিসপেন্সারি, এখানে ভদ্র ব্যবহার করবি। দাঁড়া দেখি তোর ধারটা। ও ইমার্জেন্সি ব্যাপার, একটাই তো হাত আমার। দেখি কথা বলতে পারিস না, দেখি জিভটা বের কর। হ্যাঁ এবার রোগ ধরেছি, বস ওখানে বস। ওটা তুমি আমার কোলে বসো, এস এস।
এই এ ওকে বেঁধে ফেল পঞ্চা, ওই হারামজাদাকে বেঁধে ফেলতো, বদমাইশি করছে।
ও বেশি বদমাশ করছে বিশাল,
ও বাবা ধন, তুমি বেশি লাফালাফি করো না বাবা, তাহলে তোমার ধন একদম কেটে দেবো। চুপ করে এখানে বস।
ছোট হয়ে যাবে।
আমি আমি ডাক্তার। হ্যাঁ হ্যাঁ ডিম খাওয়াবো, বস ওখানে বস। আচ্ছা আচ্ছা, তুমি দুটো, আরো বলছে আমি দুটো। তোমাদের মারাত্মক রোগ, এই রোগের ট্রিটমেন্ট আমি করব। আচ্ছা দেখি জিভটা দেখি, আহ চোখটা দেখি, ধাত দেখি। আচ্ছা, এ তো মারাত্মক ব্যাপার, আরো আগে আসা উচিত ছিল, আগে না এসে বিরাট ভুল করেছে, খুব বাড়াবাড়ি হয়ে গেছে তো। এখন বেশ খুব মারাত্মক ওষুধ তোমার দিতে হবে। আচ্ছা তুমি এখন ওখানে বসো, আগে বেরো ওকে দেখি। শুনুন, এরা আপনার কে হয়?
ওটা আমার জামাইবাবু আর এটা আমার দিদি।
ও
আমার জামাইবাবু হারাধন,
খুব আপনজন।
আমার নিজের।
এইটা দিদি আর এইটা জামাইবাবু।
হ্যাঁ হ্যাঁ,
আপনার জামাইবাবুর মারাত্মক রোগ।
কি হবে জানি বাবু,
না ভয় নাই, ভয় নাই, ভয় ভয় নাই, আরো আগে আনা উচিত ছিল।
ভুল হয়ে গেছে।
আপনি এক কাজ করুন, আপনার আপনার জামাইবাবু ওই ধনকে ঠাড়ো করে দেন।
হ্যাঁ ডাক্তারবাবু, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আছি।
হ্যাঁ নেমে যাচ্ছে। আরে আমার ওষুধের অ্যাকশনে ঠাড়ো হয়ে যাবে। হারামজাদা কিরকম দেখো, সবই বোঝে।
হ্যাঁ হ্যাঁ
ওকে নিয়ে যে আমার কাছে ঠাড়ো করে দাঁড় করান, আমি সেটাই বলছি।
ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
এইখানে নিয়ে আসুন, এইখানে নিয়ে আসুন। এই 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 এদিকে আয়। তোর এই মারাত্মক রোগ আমি ভালো করবো, এদিকে আয়। হ্যাঁ বাবা ধন, তুমি এইখানে একবার ঠাড়ো হয়ে দাঁড়াও, আমি দেখছি কি করা যায়।
আমি যাই, আমি যাই, আমি যাই। Fuego.
কথা বলতে পারিস না নয় বাবা। আচ্ছা এই শোনো, এই তোমরা পাশের রুমে যেয়ে বসো, আমি আসছি। যাও যাও তোমরা যাও যাও। এই ছাড়, এই মেয়েটা বোধহয় আজ পায়খানা ফিরতে পারবে না।
আমি যাই,
তোর এত স্বভাব খারাপ কেন রে?
আমি যাই।
হ্যাঁ, ওই জন্যই তোর নাম ধন রেখেছে। বাবা ধন, তোমার এ যা রোগ, এ ওষুধের দ্বারাই ভালো হবে না, তোমাকে অপারেশন করতে হবে, তোমার ওই ললিটা কাটতে হবে। পঞ্চা, আমার অস্ত্রটা নিয়ে আয়। হ্যাঁ দে দে, ফেল ওকে, চিৎ করে ফেল। জবাই করতে হবে, জবাই। এই ললিটাকে কাটতে হবে। কথা বলেছে
ডাক্তারবাবু, আমার ডাক্তারবাবু কথা বলেছে।
এবার আমি দুটো খাবো, দুটো খাবো, দুটো খাবো, দুটো খাবো। আমি দুটো মাছ খাবো, আমি দুটো খাবো। ডাক্তারবাবু, আমি দুটো মাছ খাবো। দাদা, আমি দুটো মাছ খাবো।
এ মাগি খাগা, এ মাগি খাগা,
ও একটা মাছ খাবে। ও আগে কথা বলেছে, আমি পরে কথা বলেছি। আমি দুটো মাছ খাবো।
এ মাগি তুই খাগা দুটো মাছ, আমি একটাই খাবো। শালা জীবন চলে যাচ্ছিল মাছের জন্য রে, তুই একটা খাগা আমি এক।
বাবা ধন, তুমি একবার স্থির হয়ে দাঁড়াও বাবা, তাহলে তোমাদের আসল রোগটা আমি মনে হচ্ছে ধরতে পেরেছি।
হ্যাঁ ওরে বাবা রে। হ্যাঁ
আস্তে আস্তে তোমাদের আসল রোগটা আমি এতক্ষণে বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
দেখো বাবা, তোমরা দুজনে ঝগড়া করেছো।
হ্যাঁ হ্যাঁ করেছি।
আচ্ছা, মাছের ব্যাপার রয়েছে এখানে, তা মাছের যে কি ব্যাপার, কই মাছ এনেছিলে নাকি?
হ্যাঁ মাছের ব্যাপার। হ্যাঁ তিনটে কই মাছ এনেছিলাম, তিনটে কই মাছ,
তিনটে কই মাছ। এবারে দুজনে ভাগে কুলুচ্ছে না, কি রকম তোমাদের যুক্তি হলো, ভাগটা কেমন হলো?
বাগে কুলোচ্ছে না। আমাকে বলো কত মাছ খাবো, আমি ছুটে বাজার চলে গেলাম, বাজার থেকে মাছ নিয়ে এলাম, তিনটে কই মাছ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিনটে কই মাছ,
যে মাছটা জুজ্জাত করে রান্না করেছে বুঝলে বাবু।
হ্যাঁ,
যে আমি বললাম যে আমি বাড়ির বেটা ছেলে, আমি দুটো খাবো, আর তুই বাড়ির মেয়ে ছেলে, তুই একটা খাবি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ও কথা শুনছে না, ও বলছে না আমি দুটো খাবো, তুমি একটা খাবো একটা খাবে। আমি বেটে ঘষে মেজে রান্না করলাম, আমি দুটো খাবো তুমি একটা খাবে।
হ্যাঁ, সেটাও ঠিক।
এই নিয়ে অশান্তি। এইবার যখন মারামারি হচ্ছে তখন আমি একটা কথা বললাম, হ্যাঁ বললাম এক দুই তিন বলবো, যে আগে কথা বলবে সে একটা খাবে, যে পরে কথা বলবে সে দুটো খাবে।
তুই বুদ্ধি বের করলি, দিয়ে দিয়ে কথা বন্ধ।
যে কথা বন্ধ।
তোর বুদ্ধি আছে রে বেটা।
বুদ্ধি না থাকলে মতি কি করে রে বেটা?
তাহলে আসল রোগটা হচ্ছে এটাই, মাছ খাবার লোভে এদের কথা বন্ধ।
আমি বুঝতে পারিনি ডাক্তারবাবু, এই কেসটা একদম বুঝতে পারিনি।
যাকে এবার তিনটে মাছ আছে, দেড়টা করে তিনটে ভাগ করে দাও।
হ্যাঁ তিনটে মাছ। না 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 না, এখন আর এখন আর কোনো সমস্যা হবে না।
তাহলে তিনটে কেন?
আমি একটা খাবো, আমার বউ একটা খাবে, আর এই শালা এসে একটা খাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হয়ে গেল, তিনটে মাছ আমরা তিনজনে খেয়ে নেব।
বাবা বাবা বাবা, তিনজনে খাবে, তাহলে রোগ তোদের ভালো হলো, আমার ফি লাগবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ
আমাকে এবার ডাক্তার দেখাতে হবে, তোরা যা করলি আমাকে। ওরে চরে পঞ্চা।
হ্যাঁ যাও যাও যাও।
এই শালা, তাহলে তুই কথা না জেনে শুনে আমাদের দুই নাকে ডাক্তারখানা নিয়ে গেলি।
আমি কি জানি জামাইবাবু তোমার যে গিটে গিটে এত বুদ্ধি।
তোর দিদির বুদ্ধি।
আমার দিদির বুদ্ধি না, আমার দিদি ভালো, তুমিও ভালো।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে যাবোই।
চলো বাড়ি চলো।
এই গিন্নি শোন, ঝগড়া অশান্তি করি না, যা হবার হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ।
কালকে এক কেজি খাসির মাংস আনবো, বেশ কষে মশলা দিয়ে রান্না করবি, তুই একাই খাবি।